হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সেটা হলো আমার মেয়ে স্কুল থেকে এসে গোসল করে সে বারান্দায় গিয়ে দেখে যে অপরাজিতা ফুল বলেন আর <clears throat> নীলকণ্ঠ বলেন আর হলো বাটারফ্লাই বলেন, যেটাই হোক আর কি, এই ফুলটা আমরা অপরাজিতা নামে, অপরাজিতা ফুল নামে পরিচিত আর কি বেশি। এর মানে চা যে খাওয়া যায় সেটাও আমরা জানি। তো আমার মেয়ে বলতেছে, আচ্ছা আমি একটা চা বানাবো। আচ্ছা বানাও। তখন আমার মেয়ে বলতেছে যে দুই কালারের মা চা বানাবো, একটা ল্যাভেন্ডার কালার আর একটা হলো স্কাই কালার। দেখো না, মানে এর আগেও আমি জানি এগুলা অপরাজিতা ফুল, আমি এর আগেও চা খেয়েছি। দেখেন কি সুন্দর ফুটতেছে, কাচের টি পাতিলটাতে আমি দিয়েছি। এখানে বড় একটা গ্লাস নিয়েছি, আমার যা গ্রামের ভাষা বুইত্তা মারা গ্লাস। আর একটা দেন একবারে ছোট স্মল গ্লাস। এটা নিয়ে আমার ছেলে হাসাহাসি করতেছে যে এই গ্লাসের বাচ্চা বোধহয় ওই গ্লাসটা, এরকম একটা কথা। তারপরে লেবু দেওয়ার পরে দেখেন কালারটা মানে এমনি এমনিতেই ল্যাভেন্ডার কালার হয়ে যাচ্ছে। দেখেন আমার মেয়ের খুবই শখ যে আমার মানে রান্না বান্নার মানে একটু করতে চায়, কিন্তু আমি তাকে মানে যাইতে দেই না, যে চুলার কাছে হাত টাত পুড়ে ফেলবে, আবার এটা নিয়ে ঝামেলা হবে, তুমি বড় হও তারপরে এগুলো করবা। তারপরে চাটা হয়ে গেল। আপনাদের কাছে কেমন লাগলো আমার মেয়ের চা বানানোটা, কমেন্ট লাইক করে জানাবেন। খোদা হাফেজ।